শরীফ, আমার চাচা মোহাম্মদ আবু বক্কর, গ্রাম শিবেরডাঙ্গী দক্ষিণপাড়া, ডাকঘর রাজীবপুর, উপজেলা রাজীবপুর, জেলা কুড়িগ্রাম। এই মর্মে সংবাদ সম্মেলন করিতেছি যে গত চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে রাত এগারোটা তিরিশ মিনিটের দিকে আমাদের নিজ বাড়িতে রাজীবপুর থানা পুলিশের একদল এসে পুলিশ বলে, আপনার চাচা আবু বক্কর এর নামে ওয়ারেন্ট রয়েছে। এই কথা বলে পুলিশ আমার চাচাকে পুলিশের গাড়িতে তুলে থানায় নিয়ে যায়। এরপর আমরা থানায় গিয়ে জানতে পারি আমার চাচা আমার চাচাকে রাজীবপুর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বানিয়ে রাজীবপুর উপজেলা জামাতের করা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। আমার চাচা একজন কৃষক। আমরা বা আমার চাচা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই। কে বা কারা ষড়যন্ত্র করে পুলিশকে দিয়ে আমার চাচাকে গ্রেপ্তার করানো হয়েছে। আমার চাচাকে মিথ্যা মামলায় হয়রানির তীব্র প্রতিবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে সরকারের কাছে এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। নিবেদন, আমি মোহাম্মদ শরীফ, পিতা।